নোয়াখালী খালের উপর বাঁধ। এই বাঁধের কারণে নোয়াখালী সদর উপজেলা ও কবিরহাট উপজেলা এবং এর আশেপাশের বেশ কিছু অঞ্চল পানিবন্দী হয়ে আছে। তবুও কেন এই বাঁধটি তুলে নেওয়া হচ্ছে না? পানিবন্দী এলাকার মানুষ বলছে নোয়াখালী পানি উন্নয়ন বোর্ডের গাফিলতির কারণে এই দুর্ভোগ সৃষ্টি হয়েছে। পানি উন্নয়ন বোর্ড পানি নিষ্কাশনের নানান পদক্ষেপ নিলেও নোয়াখালীবাসী বলছে এটি আমাদের সাথে তামাশা ছাড়া আর কিছুই নয়। বাঁধটি তুলে নিতে কি অসুবিধা আমরা সেটি জানার চেষ্টা করব, আসুন। এই বাঁধটা কাটার জন্য এসেছে বা অনেকে ভেঙে ফেলার জন্য এসেছে, সেক্ষেত্রে আপনারা বাধা দিয়েছেন, মূলত এই বাধা দেওয়ার পিছনে মূল কারণ কি?
মূল কারণ এটা ছিল আগে তিরিশ ফুটি গোপটা খাল ছিল।
কাটলে হাজার হাজার এই এই গ্রাম আর থাকতো না,
বাঁধটা কেটে দিলে
থাকবে না।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কি খাল না নদী?
এটা হলো খাল, এটার খালের নাম হলো যে আলগির খাল।
খাল। এই খালের নাম কি?
এখন মন যদি এখনও যদি খালটা চারিদিন না হলে আমাদের দুই চার পাঁচ সাতশো বা হাজার পরিবার নষ্ট হয়ে যাবে।
সরকার এই যে এই বানটা নির্মাণ করছে শুধু বান নদী নদী ভাঙন রক্ষার্থে, কোনো ব্রিজের জন্য এই বান দেওয়া হয় না।
বাঙন বাঙন রক্ষার্থে। জি।
এখন অনেকে বলে যে ব্রিজের জন্য এই বান দিয়ে মনে করেন না পানি নিষ্কাশন এরা বন্ধ করে, আসলে এটা মিথ্যা কথা।
এখন কিভাবে করলে এটা সমাধান করা যায় বা এটা সমাধান হবে, আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইতেছি যে কি এটা তো কিন্তু এটা নোয়াখালীর খাল নো।
কিভাবে এখন করলে আপনারা আর এই বানটা তুলে নিতে বাধা দিবেন না?
আমরা আমরা চেষ্টা করতেছি আমাদের কত যে সরকারি খাল যেটা যেখানে রেকর্ডই, আর তারা সেখান দিয়ে রেকর্ডই খাল করুক।
জি
সে বিগত সরকারের আমলে এই খালটাকে খনন করা হয়েছে। নোয়াখালী যে খাল ছিল সাবেক খালের ওইদিকে নোয়াখালী খালটা না করে আমাদের আলগির খালের উপরে এই খালটা ছেড়ে দিছে, নোয়াখালী খাল বলে এটা চালাই দিছে।
জি
তিন বছর আগে এই খালটা কাটছে একরাম চৌধুরী আর আব্দুল কাদের, এই দুইজনের কারণে খালটা কাটার কারণে কত হাজার হাজার মানুষ বিচ্ছিন্ন হয়েছে, কত হাজার হাজার মানুষ কষ্ট করতেছে।
জি।
আমরা চাই সবাই জলবদ্ধতা থেকে নিরসন হোক। কীভাবে উপরের মহোদয়রা আছে ওনারা যে ব্যবস্থা নেয় জেলা প্রশাসক মিলে, এখন ওনারা যে বানের পানি নিষ্কাশনের জন্য চেষ্টা করতেছে।
খালের পশ্চিম অংশে আপনারা দেখতে পাচ্ছেন নদীর মতো যথেষ্ট পানি রয়েছে। এই পানি কিন্তু এই বাঁধের কারণে ওই পাশে যেতে পারছে না, যার কারণে অনেকে এই বাঁধটা ভেঙে দেওয়ার চেষ্টা করতেছে বা কেটে ফেলার চেষ্টা করতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগে যদিও ছয় ইঞ্চির দুইটা পাইপ দেওয়া হয়েছিল, এখন আমরা দেখতে পাচ্ছি আট ইঞ্চি বা দশ ইঞ্চির, দশ ইঞ্চি হবে সম্ভবত। এই দশ ইঞ্চির চারটা সেট দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দিক দিয়ে পানি এই পাশে নিষ্কাশিত করা হচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করবেন। এই চারটি পাইপের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে পানি নেমে যাচ্ছে। আমরা যথেষ্ট পরিমাণ পানি নিষ্কাশিত হতে দেখতে পাচ্ছি। তবে এটা যে এই চারটির মধ্যে চারটি সেটের মধ্যে সীমাবদ্ধ বিষয়টা কিন্তু এমন নয়। এইভাবে আশিটি সেট করা হবে আমরা যতটুকু জানতে পেরেছি। এভাবে আশিটি সেট করে নদীর অর্থাৎ খালের এই অংশ থেকে এই অংশে পানিগুলো আপাতত নিষ্কাশন করা হবে। এখানে দেখতে পাচ্ছেন যে একদম ম্যানুয়ালভাবে কোনো রকম মোটর কিংবা বিদ্যুতের সাহায্য ছাড়াই কল দিয়ে পানিগুলো এদিক থেকে এদিকে নিষ্কাশিত করা হচ্ছে। এখন যে এদিকে পানি কম দেখতে পাচ্ছেন, পরবর্তীতে কিন্তু যখন ওই দিক থেকে নদীর ওই দিক থেকে জোয়ার আসবে, এদিকে একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে এই অংশটা, তখন কিন্তু পানি এদিকে চাপ দিতে পারে। এদিকে পাইপগুলো দিয়ে যেন পানি না আসে সেই ব্যবস্থাই করেছেন মূলত এই কলের মধ্যে। আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাইতেছি এই বানটা আপনারা যদি সারে যদি দেন, দোনো সাইডে বলক দিয়ে সুন্দর করে আপনাকে তো যেমনি সুন্দর হয়, যেমনি আমরা পাবলিক বেচতে পারি সেভাবে সিস্টেম করি, সুইচ গেট দিয়ে হারেন যেমনি হারেন সেভাবে এই চেষ্টা করি।
ওই যে এখানে একটা ওই আপনি মনে করেন না এই নদীর ভিতরে ওই দক্ষিণে একটা আপনি মনে করেন না সুইচ গেট করছে।
আচ্ছা
সুইচ গেট করে আজ যে তিনটা বছর বা চার বছর হয়ে গেছে গই, আপনি বেরি বানটা দেনা, কথা বুঝছেন নি? এবছর কয় এবছর, এবছর কয় এবছর, এই হলো পরিস্থিতি।
আচ্ছা, এমনিতে জলোচ্ছ্বাস হলে এদিকে কি পানি উঠে?
এদিকে উঠে বলতে আপনি মনে করেন না এই উড়ানিয়ানোর এক গলা হয়, যেমন গড়িয়ানিতে এক মান হয়
বাঁধ ভেঙে পানি এদিকে আসে কিনা এরকমটা হয় না।
না, এদিকে তো বানে না জোয়ার ব্যাংব কন্ট্রোল বেবার দিছে যেন ওই আপনি মনে করেন নদী বান্ধন হয়তো।
আমরা ওইদিকে একটা বেড়িবাঁধ দেখতে পাচ্ছি, এটা।
আর সুইচ গেট আছে, সুইচ গেট অলরেডি করছে, খালি নদী বানবো, খালি নদীটা বান্ধেন না।
আচ্ছা, যা
যখন বর্ষা হয় তখন তাদের মাথায় এটা আসে যে আমরা এটা খনন করার দরকার, কিন্তু বর্ষা চলে যাওয়ার পরে চব্বিশ সালে একই ঘটনা ঘটছে। তখন আমরা এখানে বহু লোক আন্দোলন মিছিল অনেক কিছু হয়েছে, কিন্তু একটা লোকও এখানে মারা গেছে। এখানে না, ধানশালিক বাজারে গন্ডগোল হয়ে একটা লোকও মারা গেছে এই বানকে কেন্দ্র করে। কিন্তু আমরা ওনাদেরকে বলতে চাই এটা যে আপনারা এখানে হতাহতের দরকার নাই, কোনো গন্ডগোলের দরকার নাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ, আমরা শান্তিতে বসবাস করতে চাই।
আচ্ছা, কিভাবে করলে এখন জিনিসটা সুন্দর হবে এবং আপনাদের শান্তি হবে?
এখন এটা যদি যে ওই যে উনিশ ডালা যে একটা সুইচ করে রেখেছে সাদেক মিয়ার এখানে, ওটা যদি নিষ্কার ওটা যদি বান দিয়ে যদি চালু করে দেওয়া হয় তাহলে কিছু পানি ওদিকে যাবে, আমাদের সাময়িক কিছু দুর্ভোগ কমবে। আর একটা আছে ওই যে নোয়াখালী যে খালটা, আমাদের মূল দাবি হলো নোয়াখালী খালটা খনন করা হোক। নোয়াখালী খালে অন্তত এই যে
অনেকে তো বলতেছে এটি নোয়াখালী খাল,
না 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 এটা নোয়াখালী খাল না, এটা হলো আলগির খাল, এটা কাগজেও আছে আলগির খাল।
আলগির খাল।
এবং কি এই যে নোয়াখালী খাল তারা কিন্তু নকশায় দেখাতে পারবে না, যে নকশা আছে এটার নাম হলো মধ্যম সরমণ্ডলিয়া রিক্সাওয়ালার দোকান।
আচ্ছা, এলাকাটার নাম কি? রিক্সাওয়ালার দোকান। এই নামটা কেন হয়েছে?
এই নামটা তৎকালীন সময় উনি এখানে দোকান করতো, পাশাপাশি গাড়িও চালাতো, রিক্সা চালাতো, তখন ওই ওইটার উপরে এই নামটা উঠে গেছে যে রিক্সাওয়ালার দোকান।
আচ্ছা আচ্ছা, ওনার দোকানটা কি এখনো আছে?
না, ওনার দোকানটা এখন নাই, ওনার দোকান এই যে মনে করেন না খালের ধরেন না মাঝখানে ছিল।